লাখ টাকার জামাইয়ের জন্য চলে গেছিলি না? এখন আমার একটা বুলেটের দাম দশ লাখ টাকা।
রকি, আমি এত কিছু জানি না। তুমি যে করে হোক একটা ভালো চাকরি ম্যানেজ করো, আর সেটা ভালো স্যালারি হতে হবে। আর আমার বাসা থেকেও বিয়ের প্রেশার দিচ্ছে।
দেখো, আমি তো মাত্র ইন্টারে পড়ি, আমি কিভাবে জব ম্যানেজ করবো এখন? তোমার বাবা মা তো এডুকেটেড, তোমার জন্য এতটুকু বয়সে বিয়ে কিভাবে ঠিক করে? আর ধরো আমি তোমাকে বিয়ে করলাম,
সব ধরাধরির কিছু নাই। তুমি যদি আমাকে বিয়ে করো, খাও বাকি তুমি কত টাকা ইনকাম করো?
দেখো আমি তো টিউশনি করে দশ বারো হাজার টাকা পাই, আর আমার ফ্রেন্ডদের দিকে তাকাও তুমি, ওরা কিন্তু কিচ্ছুই করে না।
এসব দশ বারো হাজার টাকা, এসব দশ বারো হাজার টাকা দিয়ে কিচ্ছু হবে না। আর আমার বাবা মা যার সাথে বিয়ে ঠিক করছে সে এক লাখ টাকার উপরে স্যালারি।
তার স্যালারি তো বেশি হবেই, তার এজটা দেখো তুমি, আমার এজটা কত? আমি মাত্র ইন্টারে পড়ি, আমার তো বয়সটা এত হয়নি এখন।
সে বয়স টয়স কেউ দেখে না রকি, তুমি কত টাকা ইনকাম করো সেইটা বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে এখন একটা সলিউশন দাও, কি করলে আমরা একসাথে থাকতে পারবো অলওয়েজ?
তুমি যদি একটা চাকরি ম্যানেজ করতে পারো অ্যাটলিস্ট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার, তাহলে হয়তো আমরা একসাথে থাকতে পারবো, না হলে নাই।
আর না হলে?
আর আমি তো জানি তুমি আমার ব্যাপারে কতটা সিরিয়াস। আমার তো একটা ক্যারিয়ার আছে, লাইফে চাওয়া পাওয়া আছে, হ্যাঁ এগুলো তো তুমি বুঝবা না।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
সব ভালোবাসা দিয়ে কিচ্ছু হয় না।
কিন্তু তুমি চলে গেলে আমি থাকবো কি নিয়ে? তুমি তো জানো আমার ফ্যামিলি বলতেও কিচ্ছু নাই।
তো এটা কি আমার দোষ? এখানে আমি কি করছি? শোনো, তোমার এত চেষ্টা মেষ্টা কিচ্ছু করতে হবে না। আমার বাবা মা আমার জন্য যার সাথে বিয়ে ঠিক করছে আমি তাকেই বিয়ে করব।
তাহলে কি আমাদের আর কোনোদিন দেখা হবে না?
দেখা তো দূরের কথা, আজকের পর থেকে তোমার সাথে আমার আর কখনো কথাই হবে না। ভালো থেকো। সামনে ঈদ আসতেছে, ছোট একটা বাচ্চা আছে তোমার, ওর তো জামা কাপড় কিনতে হবে তাই না? আমার তো বিয়ের পর শখ আহ্লাদ সবই শেষ, কিন্তু ওর তো একটা শখ আহ্লাদ আছে তাই না?
টাকা কত লাগবে? ড্রাইভারকে পাঠিয়ে দিচ্ছি, উঠিয়ে নাও।
বাহ, সবসময় কি টাকা দিয়ে সবকিছু হয়? বাবা মারও তো কিছু দায়িত্ব থাকে তাই না? আর তুমি তো ওর বাবা নাকি?
তুমি কে? তুমি তোর মা। তোমায় দিচ্ছ না, দাও।
তোমার না লজ্জা শরম কিচ্ছু নাই। তোমার মতো অমানুষের সাথে সংসার করাটাই আমার জীবনে ভুল হচ্ছে। এই যাও না, পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো।
ওয়েটারকে বললেই তো পানি দিয়ে যায়, আমাকে বলার কি আছে?
তুমি আসলে একটা অমানুষ। ভাইয়া একটু পানি দিয়ে যান তো। তোমার মতো জঘন্য মানুষকে বিয়ে করার থেকে রকিকে বিয়ে করা আমার উচিত ছিল।
যৌবন তো তোমার শেষ হয়ে যায়নি, যাও, আটকাচ্ছে কে?
সে তো যেতাম, কিন্তু একটা বাচ্চা জন্ম দিচ্ছে না, এই জন্য যেতে পারছি না।
আমি তো বাচ্চা জন্ম দিছি একটা, রকিকে বিয়ে করলে ওরা চার পাঁচটা জন্ম দিতে পারে। কি বাবা, তাই না?
তোমার তো দেখছি বাচ্চার সামনে মুখে কোনো কথাই আটকায় না। আর চল তো।
আরে ভাবি আর বললেন না, আমার বাচ্চাটা যে এত দুষ্ট, সারাটা দিন শুধু ওর পিছনে দৌড়াতে দৌড়াতে সময় যায়। এই যে এখন একটু স্কুলে দিয়ে আসছি, হ্যাঁ এখন একটু রিল্যাক্স, একটু পরে স্কুল ছুটি হলে আবার দৌড়ানো শুরু।
বাচ্চাদের পেছনে তো আজকাল একটু ছুটতেই হয়।
হ্যাঁ।
কি বাসায় নাকি ভাবি?
না না, আমি হচ্ছে ওর স্কুল ছুটি হবে তো, তাই পাশের রাস্তায় ওর জন্য ওয়েট করতেছি। ভাবি আমি আপনাকে একটু পরে কল দিচ্ছি।
কেমন আছো? আর এখানে এখানে কি করতেছো?
তোমার হাতে এটা কেন?
এটা তো রিয়েল না, টয় গান। ওই আমার ভাতিজা আছে না, তার জন্য।
ভাতিজা? তুমি না বলছিলে তোমার ফ্যামিলিতে কেউ নেই?
না মানে ওই আমার এলাকার একটা ভাই আছে না, তার বাচ্চা হয়েছে আর কি, ওর জন্য।
কবে হয়েছে?
এই তো তিন চার মাস। তিন চার মাস।
তিন চার মাসের বাচ্চা পিস্তল দিয়ে খেলে?
আরে ওই বড় হবে না যখন, তখন খেলবে আর কি, বুঝছো না?
হুম, বুঝছি।
লাখ টাকার জামাইয়ের জন্য চলে গেছিলি না? এখন আমার একটা বুলেটের দাম দশ লাখ টাকা। Career, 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 career. Best of luck for your career Arjun. তুই আমার না তো কারণ না।
খুব শখ আছিল না রকির সাথে শুবি, লে শুয়াই দিলাম। নিজের বউ আর বউয়ের বয়ফ্রেন্ড এক লগে দেখতে কি যে মজা লাগে রে। <laughs> Love you boy.